হঠাৎ করেই এক বিয়ের অনুষ্ঠানে shakib khanকে ক্ষুদে ভক্তরা পেয়ে এ কেমন কাণ্ড করলো shakib khanের সাথে। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়ক shakib khan যেখানে যান না কেন সেখানেই যেন সেলফি তোলার হিড়িক পড়ে যায়। shakib khanের আশেপাশে শুধু ছবি তুলতেই দেখা যায়। shakib khan কোথাও বসে থেকেও যেন কোনোভাবেই শান্তিতে থাকতে পারে না। কিন্তু এখানেও দেখা গেল নতুন একটি ভিডিও, যে ভিডিওতে দেখা যাচ্ছে ক্ষুদে ভক্তরা shakib khanকে ঘিরে ধরেছে। শুধু তাই নয়, তার সাথে সেলফি তোলার জন্য উন্মাদ হয়ে আছে। তবে এই একই অনুষ্ঠানে মিমি এবং ইমনের সাথেও shakib khanকে দেখা গেছে। এখানে দাঁড়িয়ে মিমিও shakib khanের সাথে ছবি তুলছে, এমন এক ভিডিও দেখা গেছে। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়িকাদের তার সিনেমা না নিলেও বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির যত নায়িকা আছে সবগুলা নায়িকাই যেন shakib khanের সাথে ছবি তোলার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকে। shakib khanকে দেখলেই যেন একটি সেলফি তুলে সেই সেলফি আবার ফেসবুকে আপলোড দিতেও দেখা যায়। তবে এই বিষয়গুলো নিয়ে shakib khanের প্রতি অনেক বেশি মানুষ পজিটিভ এবং কি shakib khanকে অনেক বেশি ভালোবাসেন, কেননা shakib khan অনেক বেশি নম্র এবং ভদ্র। যে কেউ সেলফি এবং যে কেউ তাকে জড়িয়ে ধরতে পারে, কখনোই তিনি রাগান্বিত হয়ে কাউকে সরিয়ে দেননি, এমন কোনো রেকর্ড shakib khanের রেকর্ডে নেই। তাই তো shakib khanকে একজন অসাধারণ ভালো একজন মানুষ বলেই সম্বোধন করে সবাই। শুধু সুপারস্টার নয়, ভালো মনের মানুষও এই চিত্রনায়ক। প্রিয় দর্শক, shakib khan ব্যক্তিগত দিক থেকেও আপনার মতে কেমন, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।